এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে।
আমার সাথে বেয়াদবি করার ফল এমনই।
সাথির মুখে জুতা মারার অভিযোগে আরোহীকে কঠিন ধুলাই করল মিরাজ খান। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান আরোহি ম্যামকে উদ্দেশ্য করে কি বলেছে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শালার সাথে আরোহি ম্যাম অনেক ভালো বন্ধু ছিলেন, কিন্তু শালার সাথে আরোহি ম্যামের মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি ম্যাম শালার সাথে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে এবং খারাপ খারাপ কথা বলে আরোহি ম্যাম। কিন্তু এগুলা মিরাজ খান থেকে সরাসরি আরোহি ম্যামকে উদ্দেশ্য করে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান কি বলেছে আরোহি ম্যামকে উদ্দেশ্য করে, এটাই আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ খান সরাসরি বলে দিয়েছে আরোহি ম্যাম কেমন সেটাও আমি জানি, শালের সাথে কেমন সেটাও আমি জানি, শালের সাথীর থেকে আরোহি ম্যাম বেশি খারাপ, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। মিরাজ খান সরাসরি বলে দিয়েছে আরোহি ম্যাম অনেক বারো বাতারি, অনেক খারাপ, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান এই কথা কেন বললো, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দেব।
প্রেমের এই পথে যাব বহুদূর।
বর্তমানে সবাই জানছিলেন যে মিরাজ আরোহি ম্যাম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ খান হঠাৎ করে আরোহি ম্যামকে প্রপোজ করে, তারপর আরোহি ম্যাম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং 4টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহি ম্যাম। তারপর আরোহি ম্যাম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। এই জন্য সরাসরি বলে দিয়েছে মিরাজ খান আরোহি ম্যাম অনেক খারাপ, অনেক বারো বাতের, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। সবাই তো দেখতে পারলেন মিরাজ খান কি বলেছে আরোহি ম্যামকে উদ্দেশ্য করে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।